আনসারদের আন্দোলন ছত্রভঙ্গ করার পরপরই আমরা দেখতে পেলাম যে রিকশাওয়ালারা রাস্তায় নেমে আসলেন। এর আগে সরকারটা গঠন হওয়ার ঠিক পরপরই আমরা দেখেছি যে সংখ্যালঘুরা রাস্তায় নেমেছেন আন্দোলন করার জন্য, যে তাদের নিরাপত্তা নেই, তাদের ঘর বাড়ি মূর্তি ভাঙচুর করা হচ্ছে এবং এই ঘটনাগুলো ছিল একদম মিথ্যা প্রপাগান্ডা এবং সেগুলো ইন্ডিয়ান মিডিয়াতে খুব ফলাও করে প্রচার করা হচ্ছে। এক প্রকার আওয়ামী ন্যারেটিভ দাঁড় করানোর প্রচেষ্টাকে এদেশের মোটামুটি ইসলামপন্থী এবং অন ইসলামিক বলি বা রাজনৈতিক দলগুলো বা সবাই মিলেমিশেই সেটাকে হটিয়ে দিয়েছে। কিন্তু এই যে ঘটনাটা ঘটে গেল আনসার এবং পরবর্তীতে আমরা দেখলাম রিকশাওয়ালা, এখন শুনতে পাচ্ছি যে গার্মেন্ট কর্মীরাও নাকি রাস্তায় নামতে যাচ্ছেন। তো ব্যাপারটা খুবই আশঙ্কাজনক মনে হচ্ছে। ঠিক কি কারণে সেই আলাপগুলোই আমি করব, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই আলাপের মধ্যে একচ্ছত্রভাবে শুধুমাত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র দেখব নাকি এই আন্দোলনের রাস্তায় নামাটাও কিছুটা যৌক্তিক? হ্যাঁ, এটা তো বলতেই হবে যে আওয়ামী লীগের সরকার থাকা অবস্থায় শেখ হাসিনা সর্বশ্রেণী পেশার মানুষদেরকে তাদের অধিকার বঞ্চিত করে রেখেছে এবং স্বাভাবিকভাবেই যেহেতু হাসিনা চলে গেছে সবার মধ্যে অধিকার ফিরে পাওয়ার জন্য একটা প্রবণতা তৈরি হবে এবং তারা তড়িৎ গতিতে সেটার সমাধান চাইবে। একটা বিষয় একটু খুব গভীরভাবে খেয়াল করতে হবে, তা হচ্ছে এই শ্রেণী পেশার মানুষগুলো যারা আন্দোলনে নামছেন বা এখনো যারা বিভিন্ন শ্রেণীতে চাকরি করছেন অথবা অন্যান্য জায়গার যে সেক্টরই যে থাকুক না কেন, প্রত্যেকে যে শুধুমাত্র অধিকার বঞ্চিত ছিল তা কিন্তু নয়। তারা কিন্তু কথাটা যে বলবে, তাদের অধিকার যে তারা বঞ্চিত হচ্ছে এজন্য যে মত প্রকাশ করবে সেটাও কিন্তু তারা সঠিকভাবে করতে পারে নাই। আমরা মাঝে মধ্যে দেখেছি শিক্ষকদের আন্দোলন, অন্যান্য আন্দোলন আমরা দেখেছি, সেগুলো কিন্তু হাসিনাকে তোষামোদ করেই হতো। মানে ছয়ত্রিশ বার জয় বাংলা, চৌত্রিশ বার বঙ্গবন্ধু, এগুলো বলে বলেই কিন্তু হতো। প্রাণ খুলে যে তার অধিকারের কথা বলবে এবং সে যে বৈষম্যের শিকার হচ্ছে এবং সেটা কঠিনভাবে বলা এবং সেই অধিকার আদায়ের জন্য বুক চিতিয়ে দাঁড়ানো, এটা কিন্তু হয় নাই কখনো। That means আপনি অধিকার তো পাচ্ছেন না হাসিনা আমলে, এবং আপনার অধিকার বঞ্চিত যে হয়ে একটা আওয়াজ দিবেন, উচ্চারণ করবেন, চিৎকার করবেন, সেটাও পরিস্থিতি ছিল না। যার কারণে স্বভাবতই এখনকার সময়ে আন্দোলন হতে পারে, এইসব অধিকার বঞ্চিত মানুষরা রাজপথে এসে উচ্চ কণ্ঠে তাদের অধিকারের আওয়াজ তুলতে পারে এবং সেটা অপ্রতিরোধ্য হয়ে উঠতে পারে। এবং আন্দোলনের গতিসীমা এক প্রকার ঠিক করা যায় না কখনো যে এই দিকটাতে যাবে, সেটা বিভিন্ন পরিস্থিতি যেতে পারে। আমি মনে করি কোনো ষড়যন্ত্র ছাড়াই স্বাভাবিকভাবেই সেটা টালমাটাল হয়ে যেতে পারে। এই ঘটনা আসলে আন্দোলনের ক্ষেত্রে একদম স্বাভাবিক। যে কটা আন্দোলন আমরা দেখলাম তাদেরকে আমরা প্রতি বিপ্লবী বলেছিলাম প্রথম অবস্থায়, যে ডাকাতির ঘটনা ঘটেছে সেটাকে আমরা বলেছি অস্থিতিশীল করছে পরি, সেখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের এক ধরনের যোগ সহযোগ আছে এবং এই ধরনের সন্দেহ করাটাই স্বাভাবিক। পরবর্তীতে আমরা দেখলাম যে সংখ্যালঘুরা আসলেন, তাদেরকে আমরা প্রতি বিপ্লবের সহযোগী শক্তি হিসেবেই দেখলাম এবং আমরা সমস্যাটাকেও আইডেন্টিফাই করে সমাধানও করলাম। এরপরে যখন আমরা দেখলাম যে আনসার বাহিনী আসলে, তাদেরকে আমরা সরাসরি লীগ, মানে ছাত্রলীগ ফিরে এসেছে আনসার বাহিনীর রূপে, সেটা বলে ফেললাম। এর পরবর্তীতে রিক্সাওয়ালারা নামলো, তাদেরকেও আমরা লীগ বলে ফেললাম। মানে রিক্সাওয়ালারাও লীগ হয়ে যাচ্ছেন, রিক্সাওয়ালারাও ছাত্রলীগ যুবলীগের অংশ হয়ে যাচ্ছেন, তাদেরকে আওয়ামী লীগ বানাচ্ছি এবং প্রতিপক্ষ হিসেবে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, যেটা আওয়ামী লীগের সময়তে আমরা দাঁড়াতাম। এই ক্ষেত্রে সমস্যা হলো এই আন্দোলনগুলো যেমনি ভাবে অধিকার বঞ্চিতদের স্বভাব সুলভ স্বাভাবিকভাবে স্বতঃস্ফূর্তভাবেও হতে পারে, একই সাথে এর সাথে আওয়ামী লীগের বা পরাজিত শক্তির প্রত্যক্ষ পরোক্ষ মদত তো থাকতেই পারে, এমনকি তাদের আয়োজনও হতে পারে। সত্যিকার অর্থে যদি এটা অধিকার বঞ্চিতদের আন্দোলন হয়ে থাকে, তাহলে যাচাই বাছাই ছাড়া হঠাৎ করে তাদেরকে আওয়ামী লীগ বলে দেওয়া বা লীগের অংশ করে ফেলা এবং সেইভাবেই সরকারের বিপক্ষে দাঁড় করানো, মানে এই সরকারটা এবং ছাত্র জনতার বিপক্ষে দাঁড় করানোটা কি কোনো শুভ লক্ষণ? মানে আমি যাকে পাচ্ছি তাকেই লীগ বানিয়ে দিচ্ছি, যেটা মূলত আওয়ামী লীগ করতো। আমরা দেখেছি যখনই আওয়ামী লীগের বিপক্ষে কোনো মত যেত, হাসিনা এবং তার মন্ত্রীরা এবং পুলিশ প্রশাসনের লোকজন, একদম রাজনৈতিক নেতাদের মতো অন্যান্য প্রতিষ্ঠানের লোকজন রাজনৈতিক ওই হাসিনার মতো রাজনীতিবিদ সেজে বা ওই হাসিনার সরকারের অংশ ছিল, রাষ্ট্রীয় বাহিনী হওয়া সত্ত্বেও তারা বলে ফেলতো যেটা জামাত শিবির করেছে, এটা জামাত বিএনপির কাজ, এটা অমুকের কাজ, তমুকের কাজ। মানে কোনো ধরনের তদন্ত নাই, ঘটনা একটা ঘটছে সেটা সরকারের বিপক্ষে যায় বা সরকারকে জবাবদিহিতা করতে হয় যে তুমি সরকারে থাকা অবস্থায় এই ধরনের ঘটনা ঘটলো কেমনে, সাথে সাথে বলে উঠলো যেটা জামাত শিবির। এই ধরনের একটা ব্যাপার এখনকার সময় আমরা সব জায়গাতে লীগ দেখে যদি বলে ফেলি যে এ হচ্ছে লীগ, এ হচ্ছে তমুক লীগ, এই লীগের অংশ, ষড়যন্ত্রকারী, এবং সেটা যদি সত্যি সত্যি ন্যায্য অধিকারের ভিত্তিতে একটা শ্রেণীর সংগ্রাম হয়, সেটা তো মোটেই শুভ লক্ষণ মনে করছি না। আনসার বাহিনী, রিক্সাওয়ালা সবাইকে আমরা লীগ বলে ফেললাম। এখন যদি গার্মেন্টস শ্রমিকদের বিশাল একটা অংশ রাস্তায় তাদের দাবি দাওয়া নিয়ে নেমে পড়েন, তাহলে কি তাদেরকেও আমরা লীগ বলবো? অথচ এই গার্মেন্টস শ্রমিকদের অধিকারের জন্যই কিন্তু আমরা কথা বলেছি, লড়েছি। ন্যূনতম বেতন তাদের পঁচিশ হাজার টাকা হোক, তাদের ছুটি ছাটা, আরো নানা ধরনের দাবি নিয়ে কিন্তু আমরা প্রচন্ড মানে চরম লেভেলের আন্দোলন করেছি। সেটা কতটুকু বাস্তবায়ন হয়েছে আপনারা ভালোভাবেই জানেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যদি রাস্তায় তারা আবার নামেন, সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা আসলে কি হবে? কারণ এই গার্মেন্টস শ্রমিকরাও কিন্তু আসলে রাস্তায় নেমেছিলেন আমাদের সাথে এই সরকার পতনের জন্য লাস্ট দিকে, এবং বিভিন্ন সময় যে তারা আন্দোলন গড়ে তুলেছিল সেটা কিন্তু আলটিমেটলি সরকারের মানে হাসিনা সরকারের বিপক্ষেই গিয়েছিল, আমাদের পক্ষেই ছিল, তাই না? তা এখন এই সরকারটা যে গার্মেন্টস শ্রমিকদের বিপক্ষ শক্তি তা কিন্তু নয়। আমরা কিন্তু প্রত্যেক শ্রেণী পেশার মানুষের সরকার, আওয়ামী লীগ বাদে কিন্তু সবাই একত্রিত হয়েছিল। তাই আমরা এখন গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নামলে তারা কিভাবে তাদেরকে আসলে আওয়ামী লীগ হিসাবে চিহ্নিত করে ফেলবো? মানে খুব সহজ হিসাব করে তাদেরকে লীগের অংশ বা লীগ তাদের চেহারা চেঞ্জ করে গার্মেন্টস শ্রমিকদের মধ্যে ফিরে আসতেছে, এটা কি বলা খুব সহজ হবে এবং কথাটা কি আসলেও ঠিক হবে? এটা কোনোভাবেই ঠিক হবে না এবং একেবারেই ঠিক হবে না। মানে সম্ভাবনাই নেই। আপনি সবাইকে এভাবে লীগ বানিয়ে যদি প্রতিপক্ষ করে ফেলেন তাহলে আসলে আমাদের ভবিষ্যৎটা কোন দিকে গিয়ে দাঁড়াবে? নিশ্চিত রাজনৈতিক অস্থিতিশীলতার একটা মহামারী পর্যায়ে চলে যাবে। কিন্তু তার চেয়ে বড় সমস্যা হচ্ছে এই সব আন্দোলন দমন করার জন্য যদি ছাত্র ছাত্রদেরকে, মানে টিএসসিতে আমরা দেখলাম না, আনসার বাহিনী যখন সচিবালয় ঘেরাও করে রাখলেন তখন টিএসসিতে সবাইকে জানানো হলো আহ্বান যে তোমরা আসো, ঐক্যবদ্ধ হও, এবং সেখানে তারা গেলেন, লাঠি সোটা নিয়ে এক ধরনের অবস্থা সেখানে তৈরি হলো। তো লাঠি নিয়ে রাস্তায় ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে যদি এই আন্দোলনকে দমন করা লাগে, এটা একেবারেই ভালো কথা নয়। অন্যদিকে যদি কেউ প্রশ্ন করে ফেলেন যে ছাত্রদের মধ্যে যারা সমন্বয়ক আছেন এই সরকারের অংশ না, মানে নাহিদ আসিফ বাদে বাকিরা সচিবালয়ে কতক্ষণ থাকেন, কি করছেন, তাদের সচিবালয়ে কাজ কি, এই প্রশ্ন উঠলেও কিন্তু তাতে চটে ওঠার কোনো কারণ নেই। সেটারও কিন্তু একটা যথোপযুক্ত উত্তর দিতে হবে যে কেন সেখানে তাদের কাজ কি এবং কতটুকু সময় তারা থাকছেন। যেহেতু আমরা হাসনাতকে দেখলাম যে সেখানে ছিলেন এবং সে ভিডিও করতেছিলেন, সেই সময় রাতের রাতের বেলা সে কখন ওখানে যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, মানে এই বিষয়গুলো প্রশ্ন করলে কিন্তু চটে ওঠার কোনো কারণ নেই। এই ধরনের পরিস্থিতি যদি চলতে থাকে অবশ্যই তার সরকারের অক্ষমতা, অন্তর্বর্তীকালীন সরকারের অক্ষমতা প্রকাশ পায় এবং সরকারের সক্ষমতার জায়গায় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো বাস্তব পরিস্থিতি তৈরি হয়। আমাদের দেশটা একটা গণতান্ত্রিক দেশ এবং স্রেফ একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আমরা আসলে গড়ে তুলতে চাই। সেই জায়গাতে আন্দোলন সংগ্রাম থাকবে, ক্ষোভ বিক্ষোভ থাকবে, সেটাকে অবশ্যই নিষেধ করা যাবে না। যদি নিষেধ করার পরিস্থিতিও তৈরি হয় যে এই মুহূর্তে এই কয় মাসের জন্য আন্দোলন করতে পারবেন না অথবা আন্দোলন করাই যাবে না, সরকার একদম টালমাটাল পড়ে যাবে, কচু পাতার পানির মতো আছে, এই জায়গাতে এসে আন্দোলন করাটা একদম নিষেধ করে দেওয়া, চৌচল্লিশ ধারা জারি করে রাখা, এবং যদি আসলে আন্দোলন বন্ধ করে দেওয়ার এক ধরনের পরিস্থিতি তৈরি হয় এবং এই ধরনের ঘটনার মধ্যে আমরা প্রবেশ করি, তাতেও কিন্তু আমাদের সন্দেহ করতে হবে, মানে আবার নতুন কোনো পরিস্থিতি হচ্ছে কিনা, মানে আন্দোলন সংগ্রাম সবকিছু বাদ দিয়ে আইনিভাবে সেনাবাহিনী বা মিলিটারি দিয়ে যদি এই ধরনের পরিস্থিতি তৈরি করা হয় বা সেই দিকে যায়, সেটাও কিন্তু যথেষ্ট পরিমাণ সন্দেহ করার জায়গা তৈরি হবে যে আসলে কোন পরিস্থিতির মধ্যে আমরা আবার নতুন করে ঢুকতে যাচ্ছি। কথা হচ্ছে আন্দোলন রাস্তায় থাকবে, আন্দোলনকারীদের কথা শুনতে হবে, তাদের দাবি দাওয়া মানতে হবে, তাদের প্রশমন করার চেষ্টা করতে হবে, প্রয়োজনে বল প্রয়োগ করে দমনও করা যেতে পারে, কিন্তু এসব কাজ একেবারেই সরকারের। সরকারের প্রত্যেকটা অঙ্গ, সরকারের প্রত্যেকটা প্রতিষ্ঠান এই সব কাজে নিয়োজিত থাকবে এবং এই কাজ কত ভালোভাবে করতে পারে সেটাতেই সরকারের সক্ষমতা প্রকাশ পাবে। কথায় কথায় যাতে ছাত্রদের রাস্তায় নামতে না হয় সেদিকে সতর্ক নজর রাখতে হবে। অবশ্যই আন্দোলনের ঘাড়ে চড়ে যাতে প্রতি বিপ্লবীরা, তথাকথিত প্রতি বিপ্লবীরা অথবা কোনো লীগ চেঞ্জ করে তাদের চেহারা চেঞ্জ করে যাতে আসতে না পারে, সেটাও সতর্কতার সাথে দেখতে হবে। কিন্তু সেই সতর্ক পাহারা অবশ্যই ছাত্ররা দিবে, অবশ্যই তারা ছাত্ররা পাহারায় থাকবে, কিন্তু সেটা করতে গিয়ে বা পাহারায় থাকতে গিয়ে ছোট ছোট ঘটনায় রাস্তায় লাঠি নিয়ে আনসারদেরকে যেভাবে উঠিয়ে দেওয়া হলো, এই ধরনের পরিস্থিতি তৈরি হলে যাতে হুটহাট করে রাস্তায় নেমে আসার যে প্রবণতা ছাত্রদের মধ্যে অলরেডি এক ধরনের তৈরি হয়ে গেছে, অনেকের ভিতরে এই ধরনের একটা ভাব এসে গেছে যে আমরা সরকারের অংশ এবং আমরা আসলে এটার দায়িত্ব টায়িত্ব পালন করবো, আমরা এটা দেখবো, সেইটা যাতে না হয়। মানে আপনি সতর্ক পাহারায় থাকবেন, আপনার এই বিপ্লবকে দীর্ঘজীবী করার জন্য, আপনার এই সরকারকে স্থায়িত্ব দেওয়ার জন্য রাজপথে থাকবেন, থাকেন, কিন্তু সেই রাজপথে থাকা যেন আওয়ামী লীগের মতো না হয়ে যায়, এটা যেমনি ভাবে খেয়াল রাখতে হবে, তেমনি ভাবে আপনাকে অবশ্যই যথেষ্ট পরিমাণে যোগ্যতা, দক্ষতা, প্রাজ্ঞতার পরিচয় দিয়ে সতর্ক অবস্থান নিতে হবে। এখানে ছাত্রলীগের মতো বা লীগের মতো বলাটার কারণ হচ্ছে এটা, এই মুহূর্তে সরকারের যে অবস্থা বহির্বিশ্ব থেকে এবং আমাদের শত্রুরা যারা আছেন, বহির্বিশ্বের শত্রু এবং বন্ধু যাদের কথাই বলেন, সবাই কিন্তু আমাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছেন যে আসলে কি হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আমাদের ছাত্রদেরকে অন্যান্য আন্দোলনকারীদের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া বা গার্মেন্টস শ্রমিকদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া বা রিকশাওয়ালাদের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, আপনি যে শ্রেণী বলেন, এটা কিন্তু আসলে শুভ লক্ষণ না। রাষ্ট্রের কাজ রাষ্ট্রের নিজের করতে হবে এবং সেখানে ছাত্রদেরকে মুখোমুখি দাঁড় করানোর কোনো মানে হয় না। সমাজের একটা শ্রেণী আর একটা শ্রেণীর মুখোমুখি দাঁড়িয়ে যাওয়া শুভ লক্ষণ না। এবং এই ধরনের ঘটনা যদি ঘটে এবং সেখানে অবশ্যই কিছু অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হবে, কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে, সেগুলো কিন্তু বিশ্ব মিডিয়া উপস্থাপন করবে, খারাপভাবেই করবে এবং আমাদের শত্রু যারা আছে তারা কিন্তু এটা আসলে মার্কিং করে খুব ভালোভাবে ডাইভার্ট করার জন্য, আমাদের সমর্থন যেটা এতদিন ছিল বহির্বিশ্ব থেকে সেটা কিন্তু ডাইভার্ট করার জন্য তারা কাজে লেগে পড়বে এবং আমাদের ডিসক্রেডিট হবে। এই জিনিসগুলো আমাদের খুব ভালোভাবে খেয়াল রাখাটাই হচ্ছে, আহ মানে ভালোভাবে খেয়াল রাখার বাইরে আসলে আমাদের অন্য কোনো কাজ নেই। এখানে খুব বেশি একদম যা ইচ্ছে তাই হয়ে গেলাম বা যা খুশি তাই করব, সেদিক থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ছোট ছোট সমস্যাগুলো এখন থেকে সমাধান করতে করতে এই সরকার, মানে এটাকে সিঁড়ি হিসেবে আমরা ধরে যাতে আমাদের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক নির্বাচিত একটা সরকারের দিকে যাব। অবশ্যই সেখানে আমরা এমন কোনো কাজ করব না যেটা আমাদেরকে বিতর্কিত করে, এই সরকারের সময়টাকে বিতর্কিত করে।